যাদের চুল ভেঙে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, অতিরিক্ত ড্যামেজ হয়ে যাচ্ছে, চুলের কোনো প্রাণ নেই, অতিরিক্ত রুক্ষ খসখসা হয়ে গেছে, তারা canvo ডিপ শাইনিংটা করতে পারেন। এটা আপনার চুলকে সিল্কি করবে, স্মুথ করবে এবং ঝলমলে করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি করব ডিপ শাইনিং। এই ক্লায়েন্ট আমাদের এখান থেকে 1.5 বছর আগে ডিপ শাইনিং করে গিয়েছিলেন, আবার এখন রিটাচ করার জন্য আসছে। এই আপুর বাড়ি হচ্ছে রংপুর, সে রংপুর থেকে এখানে আসছেন। পার্লারের অভাব নেই, সে যেখান থেকে এসেছেন সেখানে অনেক পার্লার আছে, তারপরেও সে আমার এখানে এসেছেন, বিশ্বাস ভালোবাসা আছে বিধায় এসেছেন। তো আমি এখন আপুর চুলটাকে ওয়াশ করে ট্রিটমেন্টের ক্রিম ইউজ করেছি। দেন ক্রিম শেষে এখন আমি ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করেছি। ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করা হলে র্যাপিং করে রাখবো 1 ঘন্টার মতো। ভিউয়ার্স, যখন আপনারা এই কেমিক্যালটা মাথায় ব্যবহার করবেন, খেয়াল রাখতে হবে যাতে করে স্ক্যাল্পের মধ্যে এই ক্রিম না লাগে। স্ক্যাল্পের মধ্যে এই ক্রিমটা যদি একবার লেগে যায়, ওখান থেকে চুল পড়ে যাবে এবং স্কিনে জ্বালা পোড়া হতে পারে। এই কেমিক্যাল ব্যবহারের আগে আপনার চুল চিরুনি করে নিতে হবে এবং ব্যবহার করার পরেও চিরুনি করে নিতে হবে এবং এমনভাবে চিরুনি করতে হবে যাতে করে স্ক্যাল্পের মধ্যে চিরুনিটা না প্রবেশ করে। এই যে আমি এখন র্যাপিং করে নিলাম, এই অবস্থাতে 1 ঘন্টা থাকবে। র্যাপিং পেপার করলে চুলে বাতাস লাগে না, ফলে মেডিসিনটা ভালোভাবে চুলে প্রবেশ করতে পারে এবং অল্প সময়ের মধ্যেই মেডিসিনের কাজ হয়ে যায়। বাতাস লাগলে মেডিসিনটা শুকিয়ে যায়, আর মেডিসিনটা শুকিয়ে গেলে চুলটা ভালো ফলাফল আসে না। অনেক ক্ষেত্রে দেখা যায় চুল রিবন্ডিংয়ের পর 3 দিন যে একটা ট্রিটমেন্ট আমরা দিই, সে ট্রিটমেন্টের সময় অনেকেই বলে যে চুলটা আগের মতো হয়ে গেছে। তার বিশেষ কারণই হচ্ছে আমাদের চুলের মেডিসিনটা শুকিয়ে যায় বাতাসে। তো খেয়াল রাখতে হবে ভিউয়ার্স, কোনো প্রকার মেডিসিনটা শুকিয়ে না যায়। তো আমি এখন 1 ঘন্টা হয়ে গেছে, চুলটা ওয়াশ করে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে। এখন হেয়ার ড্রায়ার করে নিচ্ছি। তো হেয়ার ড্রায়ারের ক্ষেত্রে খেয়াল করতে হবে আপনার বাতাসটা ঠান্ডা রাখতে হবে, কোনো প্রকারের গরম বাতাস দেয়া যাবে না এবং এমন পরিমাণ শুকাতে হবে যাতে করে চুল ভিজা না থাকে আবার শুকনাও না থাকে, মিডিয়াম থাকতে হবে। এই অবস্থাতে আয়রন করে চুলটাকে বসিয়ে দিতে হবে। তো চুলটা আয়রনের ক্ষেত্রে কোনো ধরা বাঁধা সময় নেই যে 1 ঘন্টা আয়রন করতে হবে, 2 ঘন্টা আয়রন করতে হবে, এমন কোনো ধরা বাঁধা সময় নেই। আপনি চুল স্ট্রেট হতে যতটা সময় লাগে ঠিক অতটা সময় আপনাকে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হবে। তো স্ট্রেট হয়ে গেলে আমি সেকেন্ড মেডিসিনটা অ্যাপ্লাই করে দিব। মেডিসিন দেওয়ার আগে একটু খেয়াল করতে হবে, চুলটাকে চেক করে নিতে হবে যে চুলটা আয়রনটা হয়েছে কি না। কারণ আপনি যদি মেডিসিন অ্যাপ্লাই করে ফেলেন সেকেন্ড মেডিসিন, তারপরে আপনি যখন পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশের পরে যেই রেজাল্ট আসবে ওটাই আপনার ফাইনাল, তখন কিন্তু আর চুলটাকে রিপেয়ার করা যাবে না। তো আপনি যদি এই সেকেন্ড মেডিসিনের আগে আপনার চুলটাকে একবার চেক করে নেন যে আয়রন আমার চুলে প্রপার হয়েছে কি না, তারপরে আপনি সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করেন, তাহলে আপনার রিবন্ডিংয়ের রেজাল্ট কখনোই খারাপ আসবে না। তো চেকটা কীভাবে ভিউয়ার্স করতে হবে? চেকটা করতে হবে পানি দিয়ে। পানি স্প্রে করে দেখবেন চুলটা ফুলে গেছে কিনা। চুলটা যদি ফুলে যায় তাহলে আপনাকে আরও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আয়রন করতে হবে চুলটা। তো এখন আমি সেকেন্ড মেডিসিনটা অ্যাপ্লাই করে দিয়েছি। সেকেন্ড মেডিসিনটা 20 মিনিট চুলে থাকবে। তো 20 মিনিট পর চুলটা যখন ওয়াশ করবেন তখন এখানে হেয়ার মাস্ক ইউজ করবেন। ঠান্ডা পানি দিয়ে অবশ্যই চুলটা ধুবেন এবং হেয়ার মাস্ক দিয়ে 10 মিনিটের মতো মাসাজ করতে হবে, আলতোভাবে মাসাজ করতে হবে যাতে করে চুলের উপরে কোনো প্রেশার না পড়ে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চুলটা কতটা শাইন হয়েছে এবং স্মুথ হয়েছে, এতটাই সফট হয়েছে চুল থেকে হাত ছড়ানোই দায় হয়ে যাচ্ছে, হাত ছড়াতে ইচ্ছা করছে না। তো আপনারা যারা rebonding, keratin, omega Brazilian treatment করতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। আমাদের ফোন নাম্বার 01724908695। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।